একটা ছেলের বিয়ে ঠিক হয় এবং অনুষ্ঠানের জন্য সময় খুব কম থাকে। ছেলে তার বাবাকে গিয়ে একটা লিস্ট ধরিয়ে দেয় এবং বলে, বাবা, এই লিস্টে আমার সব বন্ধুদের নাম্বার দেওয়া আছে, তুমি সবাইকে ফোন করে ইনভাইট করবে আর আমার বিয়েতে আসতে বলবে। বাবা যখন লিস্টটা হাতে নেয় তখন দেখে লিস্টের ভিতরে আশি থেকে নব্বইটা বন্ধুর নাম দেওয়া আছে। বাবা তখন তার ছেলেকে বলল, তুমি টেনশন করো না, আমি সবাইকে ফোন করে ইনভাইট করব। ছেলে যখন বিয়ের দিন সেখানে যায়, দেখে কোনো মানুষ আসে নাই, শুধু পাঁচজন দূরে দাঁড়িয়ে একে অপরের সাথে কথা বলছে। তখন ছেলে দৌড়ে তার বাপের কাছে গিয়ে খুব উচ্চস্বরে বলে, বাবা, তোমাকে না আমি বলেছিলাম সবাইকে আমার বিয়ের দাওয়াত দিতে, কেন দাও নাই? তখন বাবা মুচকি হাসি দিয়ে বলে, আমি সবাইকে ফোন করে দাওয়াত করেছি, কিন্তু হ্যাঁ, একটা জায়গায় আমি পরিবর্তন করেছি। বিয়ের জায়গায় আমি বলেছি আমরা অনেক বড় একটা বিপদে পড়েছি এবং আমরা একটা জায়গায় মিটিং রেখেছি এবং সেই মিটিংয়ে তোমাদের সবাইকে আসতে হবে। আর এই জন্যই সব মানুষের ভিতরে মাত্র পাঁচজন এসেছে। আর এই পাঁচজনই হচ্ছে তোমার প্রকৃত বন্ধু, যারা একদমই সত্য এবং বিশ্বাসী বন্ধু। এই জন্য বলি, বন্ধুকে চিনতে শিখেন, মানুষের ভিড়ে মানুষকে চিনতে শিখেন। যে কিনা সঠিক সময়ে আপনার পাশে এসে দাঁড়াবে তার সাথে সম্পর্কটা ধরে রাখুন।